অসাধারণ। এই আস্তে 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 সাবধানে। কি রে ভাই, এটা কি রে? ও সেই সাইজের রুই, মাশাআল্লাহ। কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, খুব খুশি।
সম্মানিত দর্শক, আমরা আজকে মৎস্য শিকারে চলে আসলাম গাজীপুর পোড়াবাড়ি আনিস মণ্ডলের পুকুরে। এখানে আজকে এগারো হাজার টাকা প্রত্যেকটি মাছা মূল্যে চলছে শিকার। মোট তেইশ মাছায় খেলা হচ্ছে। প্রত্যেকটি মাছায় দুটি করে ছিপ ফেলতে পারবেন শিকারীগণ। প্রত্যেকটি ছিপ ডিম রুটি এক কাটা দুই কাটা বড়শির খেলা চলছে শিকার। তারই একটি নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে, আশা করি ভালো লাগবে। দেখতে পাবেন শিকারীগণ কি মাছ হিট করলেন এবং কত বড় বড় মাছ ধরতে পারেন তাই দেখানোর চেষ্টা করব। এই যে ময়মনসিংহের সিরাজুল ভাই আবার একটি হিট পেয়ে গেছেন।
এগুলো বড় খারাপ, গেলে গেলে মাথা লইব।
আশা করা যায় এটি অনেক বড় মাছ, দেখা যাক। খুবই দক্ষতার সহিত খেলে যাচ্ছেন শিকারী ভাই,
আধা ঘন্টা পরে আইব।
দেখা যাক কি মাছ হয়।
চারটা বাড়ি মারাম পিঠটার পাতারে
আবার মেরে দেবো।
নজর বসে হলাও না। এটা যেতে বেশি
ওই যে ওই পাশে আরেকটি হিট হয়েছে।
উডন লাগে ভিটামিন গোল লাগে দেখো।
না গেছে তারিখ মারছে না বেটা, গেছে তারিখ মারছে প্রত্যেকজন খাইবো।
আজ তো হিবা চাইছি।
মাছ অনেক শক্তি, পানিতে মাছ, উপরে শিকারী খুবই দক্ষতার সহিত খেলছেন।
ভাই কাল্লা শিকারি, কাল্লা শিকারি, শিকারি, কাল্লা শিকারি।
ওই যে ওই পাশে আরেকটা লাগছে। মোটামুটি ভালোই হিট হচ্ছে আজকে আনিস মণ্ডলের পুকুরে।
এই যে যে পাইছি আমার দৌড় আরম্ভ করছে, এটা না এটা কি
কি বেটা এবারে কে লেঙ্গা লাইন, এবার লেঙ্গা হয়ে ছেড়ে দিলেন আমরা রে।
আর করে তো।
আসো আমার দিকে চেপ পারা আমার ধরুন, এটা সমস্যা না, কিন্তু টাঙ্গাইল আমার মারি আছে
ও মাশাল্লাহ, এটিও ব্ল্যাক কাপ মাছই, শিকারী সঠিক বলেছেন।
না।
শিকারী কিভাবে বুঝলো এটা যে ব্ল্যাক কাপ মাছ?
এটা আমরা টার্গেট আছে না,
খুবই দক্ষ শিকারী, মাছ হিট করেই বলে দিয়েছেন ব্ল্যাক কাপ। ওই দেখেন কত বড়, মাশাল্লাহ রে, সেই সাইজ,
আমরা শিকারি কাল্লা।
বিশাল ব্ল্যাক কাপ।
এই যে অসাধারণ।
মরি আইবো মরি আই যে তুলো
এই আস্তে আস্তে আস্তে, সাবধানে সাবধানে।
গাড়ি জানে তুলে দিলাম মাছ অল্প এটা তুলছে ধরে
এই যে ওইটা গেছে মাশাল্লাহ মাশাল্লাহ গো, বিশাল ব্লাক কাপ।
আমি দিতাম না মাছ জালি দেখছে। যদি এটা বসে গাত করতে আরে মাছ আইলো।
এই যে দেখুন রে ভাই,
হ্যাঁ হ্যালো হ্যালো বসে বসে বসে
এই যে দেখুন মাছের সাইজ,
দশ মিনিট
আগে বসে
পুরা পুরা দুরা ব্লাক কাপ, বিশাল সাইজ মাশাল্লাহ।
আগে একটা বাজে যাইব না, যাইব না, যাইব না।
সেটা করে কাটো দোস্ত, বসেটা কে কাটো, সেটা করে কাটো, কাটতে না।
সফল,
হ্যাঁ কাটো।
এই যে সফল হয়ে গেলেন। এই কি কয় ময়মনসিংহের বিখ্যাত শিকারী, দারুণ দারুণ দুইটি ব্লাক কাপ ধরলেন বড় বড় সিরাজুল ভাই। এই যে সেই সাইজ, সেই সাইজ মাশাল্লাহ।
হ্যাঁ এই যে এই যে আমার লিয়ে করো মিয়া। নেট উঠাইবো নাকি?
এই যে নেটম্যান একবারে লেংটি দিয়ে পানিতে নেমে গেছিলেন, বড় মাছ দুটি নেট করলেন সফলভাবে।
হ্যাঁ হ্যাঁ হেমরে দাও হেমরে দাও। হেবে হেবে দাও হেবে কাগজ দাবি থেকে বই তুমি তো পাইবা।
এই যে দর্শক, সিনিয়র শিকারী আরেকটি মাছ হিট পেয়ে গেছেন, দেখা যাক কি মাছ এবং কত বড় মাছ। এক আলেক ভাই সরেন। এই যে প্রবীণ শিকারী রাজা ভাই, দারুণ হিট মাশাল্লাহ, বড় সাইজের রুই। এই এই হয়ে গেছে। ওরে মাশাল্লাহ, এটা কি রে ভাই, এটা কি রে? ও সেই সাইজের রুই মাশাল্লাহ। কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, খুব খুশি।
কঠিন রুই, দেখেন সাইজ কি মাছের, ওরে ভাই অসাধারণ একটি রুই মাছ সুন্দরভাবে ধরে ফেলছেন।
খারাপ হয়ে পুরো যায় নাই।
এই যে আমাদের খালেক ভাই সহযোগিতা করতেছেন।
ও সেই সাপ
বিশাল সাইজের রুই মাশাল্লাহ।
ভাত ছবি তুলবেন?
মাছের সাইজ কি, একবার ওই ওই মাথায় যান গা, মাথায় যান গা।
কাটে দাও ডাক্তার।
দেখুন মাছের সাইজ কি রে ভাই।
ছুড়াই দাও।
ওই যে অসাধারণ রুই। কয় কেজি হবে খালেক ভাই?
আট সাড়ে আট।
আট সাড়ে আট কেজি ওজনের রুই মাছ ধরলেন আনিস ভাইয়ের পুকুর থেকে। আনিস ভাইয়ের পুকুরে অনেক বড় বড় রুই মাছ, দেখেন মাছের সাইজ কি মাশাল্লাহ। মাছ কিন্তু এখনো শিকারের কন্ট্রোলেই আছেন, দেখা যাক সফল হতে পারেন কিনা। খুবই দক্ষ শিকারী, দক্ষতার সহিত খেলে যাচ্ছেন মাছটির সাথে। ও
বাসায় দিন। হ্যাঁ কাল্লা একটা হর এটাও
এটা ধরার লেগেই তো সবাই পাগল থাকে।
আপনারা চোখে দেয়।
এই যে কাঁচা চলে আসছে, মাশাআল্লাহ বিশাল সাইজ রে ভাই। মাছটি বডি হিট নাকি? মাশাআল্লাহ বিশাল সাইজ। ওরে সফল শিকারী, বিগ সাইজের ব্ল্যাক কাপ, অনেক বড় অনেক বড়। দেখুন মাছের সাইজ কি, বিশাল মাছ মাশাআল্লাহ। হুম আচ্ছা রাখেন তাহলে, অনেক বড় মাছ তো রিস্ক হয়ে যাবে ছবি তুলতে।
বাড়ি দিলে পড়ে যাবো, পড়ে যাবো।
ঠিক আছে রাখুন,
দিয়ে দেন, দিয়ে দেন, দিয়ে দেন।
দেন দেন।
বাড়ি দিলে ইন কেস।
মাশাআল্লাহ। দেখতে পাচ্ছেন আমাদের তরুণ শিকারী মিরাজ ভাই একটি হিট পেয়ে গেছেন। দেখা যাক কি মাছ হিট করলেন মিরাজ ভাই এবং কত বড় মাছ। সাথে থাকুন, দেখতে থাকুন দর্শক। আশা করা যায় বড় মাছ। বসে বসে খুবই দক্ষতার সহিত মাছটি নিয়ে ফেলতেছেন মিরাজ ভাই। ভালো সাইজের মিরকা, সাবাস। এই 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 ভালো সাইজ, মাশাআল্লাহ সুন্দর সাইজের একটি মৃগেল মাছ।
ডাক না খালি সমানেই তো আছে।
এই যে সুন্দর।